আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই উদ্বেগ বাড়ছে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের। এর ব্যতিক্রম নয় চাঁদপুর দুই আসনের মনোনয়ন প্রত্যাশীদের। বিশেষ করে বিএনপির উর্বর ভূমি হিসেবে পরিচিতি পাওয়া এই আসনটিতে দলীয় মনোনয়ন পাওয়া মানে এমপি নির্বাচিত হওয়া, এমন ভাবনাতেই ব্যস্ত সময় কাটাচ্ছেন তারা। সর্বোচ্চ মহলের তদবির ছাড়াও নিজের মাঠের অবস্থান জানান দিতে প্রার্থীরা নিজেরা, দলীয় নেতাকর্মীরা নানাভাবে বিশেষ করে নিজেদের পক্ষে মাঠ গরম করে রাখছেন। এক্ষেত্রে তারা বেছে নিচ্ছেন বিএনপির senior vice chairman Tarique Rahman ঘোষিত একত্রিশ দফা। প্রত্যেক মনোনয়ন প্রত্যাশী এক পাশে একত্রিশ দফার কথা, অন্য পাশে নিজেদের অবস্থান তুলে ধরে লিফলেট ছাপিয়ে ব্যাপক প্রচারণায় ব্যস্ত। চাঁদপুর দুই আসনে তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় রয়েছেন doctor Mohammad Jalaluddin, Shukkur Patwari, Tanvir Huda, professor doctor Shamim Miazi, doctor Sarkar Shamim, barrister Obaidur Rahman Dipu. দলীয় সূত্রে জানা গেছে, এই আসন থেকে মনোনয়ন পেতে যারা মাঠে সক্রিয় তাদের মধ্যে অন্যতম ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। তিনি দু হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পেয়ে নির্বাচনে অংশ নেন। ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন বিএনপির তৃণমূল নেতাকর্মী, বিশেষ করে জেল জুলুমের শিকার নেতাকর্মীদের অত্যন্ত প্রিয়। তাই স্লোগানে স্লোগানে শোনা যায়, দুর্নীতির জালাল ভাই, আমরা তোমায় ভুলি নাই। সাধারণ মানুষের নিকট অত্যন্ত জনপ্রিয় এই ক্লিন ইমেজের ধার্মিক প্রার্থী ডক্টর জালাল নমিনেশন পেলে বিজয় নিশ্চিত। ডক্টর জালাল মতলব উত্তর দক্ষিণ উভয় থানায় জনপ্রিয়। জনপ্রিয়তার দিক থেকে উত্তরে আছেন পঁয়ষট্টি শতাংশ এবং দক্ষিণে আছেন আশি শতাংশ। অন্যদিকে শুক্কুর পাটোয়ারি মতলব দক্ষিণের কচুয়া বর্ডারের বাড়ি ভৌগোলিক অবস্থানের কারণে শুধুমাত্র মতলব দক্ষিণে জনপ্রিয়তার দ্বিতীয় স্থানে অবস্থান। মতলব উত্তরে যেখানে প্রায় চার লক্ষ ভোট, সেখানে ওনার অবস্থান শূন্যের কোঠায়। তবে উত্তরে জনপ্রিয়তার দিক থেকে দ্বিতীয় অবস্থানে আছেন তানভীর হুদা, প্রথম অবস্থানে আছেন ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। শুক্কুর পাটোয়ারি একসময় মতলব দক্ষিণ থানার উপজেলার চেয়ারম্যান ছিলেন। তখন নুরুল হুদার প্রার্থী ছিলেন সাবেক মেয়র এনামুল হক বাদল এবং জালাল সাহেবের পক্ষে প্রার্থী ছিলেন শুক্কুর পাটোয়ারি। জনাব তানভীর হুদার পক্ষে আওয়ামী লীগ সমর্থিত কিছু লোক তার পক্ষে কাজ করছেন এবং প্রচুর অর্থ ব্যয় করছেন।
লোকমুখে শোনা যায় তিনি আওয়ামী লীগের সমর্থনের প্রার্থী। তার শক্তিশালী কর্মী লস্কর চাঁদাবাজির কারণে বহিষ্কারের পরে তানভীর হুদা দুর্বল হয়ে পড়েন। সাধারণ নিরীহ ও তৃণমূল নেতাকর্মী তানভীর হুদাকে পছন্দ করেন না। এছাড়াও তাকে মানুষ জানে ও চিনে টিআর কাবিখা আত্মসাৎকারী। নুরুল হুদা যখন এমপি ছিলেন তখন তিনি ছিলেন মস্ত বড় চাঁদাবাজ ও ধান্দাবাজ। তাই নুরুল হুদা সাহেব তানভীর হুদাকে দলের কোনো সম্মানজনক পদে পদায়ন করেন নাই। ডক্টর জালাল সাহেবকে ঠেকানোর জন্য জেলার ভোট চোর সভাপতি তানভীরকে জেলার সাংগঠনিক পদে পদায়ন করেন। ডক্টর জালাল সাহেব ও মমিন সাহেব জেলার বিতর্কিত সভাপতিকে সমর্থন করেন নাই। তাই তানভীর হুদাকে একটি বড় পদ উপহার দিয়ে চাঁদপুর দুই আসনে ঝামেলা সৃষ্টি করে আসছেন। চাঁদপুর দুই মতলব এলাকার সাধারণ মানুষ এবং বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের প্রিয়জন হিসেবে উক্ত আসনে এমপি প্রার্থী হিসেবে দেখতে চাইছেন ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিনকে।
সিল মারো, ধানের শীষে সিল মারো, লাগা লাগা।